নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো জুতো। এই জুতোই পারে আমাদের গ্রহ শান্তি করতে। শনি, রাহু এবং কেতু গ্রহের সমস্যা দূর করতে। আমাদের জীবনের যেসব জুতোগুলো আমরা সাধারণত ব্যবহার করি জীবনে, সেই সব জুতোগুলোকে আমাদের সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং সেই জুতোগুলিকে যদি ছিঁড়ে যায় তাহলে সেলাই করে ব্যবহার করুন, ছেঁড়া জুতো ব্যবহার করবেন না এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। জুতো যখন ব্যবহার নোংরা হয়ে যাবে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবেন বা পরিষ্কার করবেন এবং জুতো ঘরে এসে সুন্দরভাবে গুছিয়ে রাখবেন, এক জায়গায় সুন্দর করে গুছিয়ে রাখবেন, এলোমেলোভাবে জুতোকে ছুঁড়ে ফেলে দেবেন না। আর জুতোকে যতটা সম্ভব ঢাকিয়ে রাখা গেলে ভালো, যেন কোনো একটা মানে জুতো এমন একটা জুতো সেলফ হবে যাতে জুতোগুলোকে রেখে ঢাকা চাপিয়ে দেওয়া যায়, মানে তার দরজা সিস্টেম থাকবে, তাতে জুতো রাখলে খুবই ভালো। এবং জুতো সাধারণত ব্ল্যাক আর মানে নীল টাইপের জুতো আর বা ছাই রঙের বা অ্যাশ কালার টাইপের জুতো পরা বেশি ভালো। এবারে আমি যে উপায়টি এখন বলছি, আমরা অনেক সময় কি ঘরে জুতো অতিরিক্ত রাখি, যে জুতো দেখা যাচ্ছে বছরের পর বছর পড়ে আছে কিন্তু ব্যবহার হচ্ছে না, সেই জুতো, বা অনেক সময় দেখা যায় ঘরে ছেঁড়া জুতো পড়ে আছে, সেই জুতোটা ঘরেই পড়েই আছে, আমরা কোনো কাজে লাগাচ্ছি না। এইভাবে ছেঁড়া জুতো বা জুতা ছোট হয়ে গেছে সেই জুতোকে আমরা ঘরে ফেলে রেখেছি, সেই জুতোও রাখবেন না। এই জুতোগুলো ছেঁড়া জুতো, অতিরিক্ত জুতো বা অনেক দিন ব্যবহার হয়নি এইসব জুতো, বা দীর্ঘদিন ধরে যে জুতো আপনি পরছেন সেই জুতো কে আপনারা ঘর থেকে বের করে দিন, না হলে আপনাদের রাহু, কেতু এবং শনি গ্রহের সমস্যার মধ্যে আপনাদেরকে পড়তে হবে। আর তার উপর যদি আপনাদের শনির ধাইয়া বা রাহুর দশা বা শনি সাড়ে সাতি চলে, তাহলে আপনাদের জীবনের সমস্যা আরও বেড়ে যাবে। তার জন্য যে জুতোটি প্রয়োজন সেই জুতাটি ব্যবহার করুন, পরিষ্কার রাখুন, গুছিয়ে রাখুন। ছেঁড়া জুতো বা যে জুতো ব্যবহার করছেন না দীর্ঘদিন ধরে পড়ে আছে, সেই জুতোগুলোকে আপনারা কোনো মানে মন্দিরের কাছে গিয়ে, অর্থাৎ শনি মন্দিরের কাছে গিয়ে 100 মিটার দূরে, মানে শনি মন্দিরের থেকে 100 মিটার দূরে শনি মন্দিরের খানিকটা কাছাকাছি হবে জায়গায় এই জুতোকে রেখে শনিবার দিন রেখে চলে আসুন, আপনার জীবন থেকে সমস্যা দূর হবে। নমস্কার।